এই তিনটে আয়াত আমি এখানে আপনাদের সামনে পড়লাম। তিনটের কথা আগে বলে নিই। আমরা যারা ধর্মীয় মানুষ, আমরা জানি কোনো কিছু হলে আল্লাহর প্রশংসা আদায় করতে হবে। আমরা যা পেয়েছি তার জন্য প্রশংসা আদায় করতে হবে। আচ্ছা, এই যে আয়াতটি আপনারা পড়লেন যে সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহরই, এই শব্দের আগে কি কুল শব্দটা ব্যবহার করা হয়েছে? আমি তো এই কেতাবের সঙ্গে এখন পরিচিত হচ্ছি। এই শব্দের আগে কি এখানে কুল শব্দটা ব্যবহার করা হয়েছে? তুমি বলো বা তোমরা বলো। আসলে অনেকে আমাদেরকে ধারণা করবেন যে এরা রসুল মানে না, এরা রসুল বিশ্বাস করেন না। আচ্ছা, এই কেতাবটি কে নিয়ে এসেছিল? এর প্রকাশক কে? আল্লাহ রসুল তো। তো রাসূলুল্লাহ তিনি তার কওমের কাছে, তার জাতির কাছে গিয়ে এই আয়াতটি পড়তে হয়েছে। তো আমরা কি এটাকে কপি করছি যেটা আল্লাহ রসুল মানব জাতির সামনে তার জাতির কাছে এটা পেশ করেছিল? এই প্রকাশক কে? আল্লাহ তার অন্তরে ওহী করেছেন এবং তিনি এটাকে প্রকাশ করেছেন। তার কাজ রাসূল মানে বার্তাবাহক, বাংলায় বললে বার্তাবাহক কাকে বলে? যদি আমরা বলি আল্লাহ।